মহিলা তাড়াহুড়ো করে ঘর থেকে বেরিয়ে গেল, কিন্তু চুলা বন্ধ করতে ভুলে গেল। কিছুক্ষণের মধ্যেই রান্নাঘরে আগুন ধরে গেল আর ঘন ধোঁয়ায় ঢেকে গেল পুরো ঘর। সে এত তাড়াহুড়ো করেছিল কারণ তার প্রেমিক আর সবচেয়ে ঘনিষ্ঠ বান্ধবীর সঙ্গে দেখা করতে যাচ্ছিল। ঠিক সেই সময় তার স্বামী আগুন দেখে চমকে উঠল। সে তৎক্ষণাৎ তার মেয়ে আর শাশুড়িকে নিয়ে বেরোতে চেষ্টা করল, কিন্তু দেখল প্রধান দরজাটা বাইরে থেকে তালাবদ্ধ। সে স্ত্রীর কাছে ফোন করে সাহায্য চাইল, বলে, "দয়া করে চাবিটা নিয়ে এসো, আমরা ভেতরে আটকা পড়েছি।" কিন্তু মহিলা ভাবল সে নিশ্চয়ই মিথ্যে বলছে, যেন তাকে ফিরিয়ে আনতে পারে। রাগে সে স্বামীকে বকাঝকা করল এবং ফোন কেটে দিল। স্বামী প্রাণপণ চেষ্টা করে দরজা ভেঙে ফেলল এবং অবশেষে তার মেয়ে আর শাশুড়িকে বাঁচিয়ে আনলো, কিন্তু দুজনেই ভয়াবহভাবে দগ্ধ হয়েছিল। সে দ্রুত তাদের হাসপাতালে নিয়ে গেল। ডাক্তার বলল, অপারেশন করতে হবে, কিন্তু আগে টাকা দিতে হবে। সব টাকা ছিল স্ত্রীর কাছে। যখন সে অবশেষে স্ত্রীর সঙ্গে যোগাযোগ করতে পারল, সে শুনল তার স্ত্রী প্রেমিকের সঙ্গে হাসি ঠাট্টা করছে। রাগে ফুঁসে উঠে সে সোশ্যাল মিডিয়া খুলল, দেখল সে কাছের এক মাহাজাং ক্লাবে আছে। সে সেখানে গিয়ে তাকে অনুরোধ করল, "দয়া করে টাকাটা দাও, আমাদের মেয়ে মরছে।" স্ত্রী ঠান্ডা গলায় একটি ব্যাংক কার্ড ছুড়ে দিয়ে বলল, "এটা তোমার ডিভোর্সের খরচ।" পুরুষ দাঁতে দাঁত চেপে ঠিক আছে বলল। মহিলা ভেবেছিল সে নাটক করছে, তাই সত্যি যাচাই করতে সে হাসপাতালে পিছু নিল। হাসপাতালের গেটের কাছে পৌঁছে দেখল তার স্বামী ভেতরে ছুটছে বিল মেটাতে। ঠিক তখনই স্বামীর ফোনে একটা মেসেজ এলো, "মা, আমি ঘুমোতে যাচ্ছি।" ওটা ছিল আগুন লাগার আগের মেয়ের পাঠানো মেসেজ, যা ব্যাটারি শেষ হয়ে যাওয়ায় পৌঁছায়নি। মহিলা ভুল বুঝলো, ভাবলো স্বামী জাল মেসেজ বানিয়েছে। রাগে সে সঙ্গে সঙ্গে ব্যাংক কার্ড ফ্রিজ করে দিল। ফলে হাসপাতাল বিলের টাকা পরিশোধ করা গেল না। স্বামী বাইরে দৌড়ে এলো, কিন্তু দেখল স্ত্রী চলে গেছে। কিছুক্ষণ পর খবর এলো তার শাশুড়ি মৃত্যুর আগে একবার দেখা করতে চায়। মৃত্যুর আগে সমস্ত সম্পত্তি জামাইয়ের নামে লিখে দিয়ে বললেন, "আমার মেয়েকে এক পয়সাও দিও না।" ভাঙা মন নিয়ে স্ত্রীকে মেসেজ পাঠালো, "তোমার মা আর নেই, আর আমাদের মেয়ের অবস্থা আশঙ্কাজনক।" কিন্তু স্ত্রী ভাবল সে তার মাকে অপমান করছে, তাই রাগে হাসপাতালে ছুটল, কিন্তু দেরি হয়ে গেল। সে মায়ের শেষ নিঃশ্বাস দেখতে পেল না, আর মেয়েও মাকে না দেখেই পৃথিবী ছেড়ে চলে গেল। এই দৃশ্য দেখে নার্স মাথা নেড়ে বলল, "এই নারীটা সত্যিই নির্দয়।" তবুও শোক না করে মহিলা তার প্রেমিক আর বন্ধুদের সঙ্গে পার্টিতে চলে গেল। স্বামী স্নেহ ভরে তার মেয়ে আর শাশুড়ির দাহক্রিয়া সম্পন্ন করল। ঠিক তখনই স্ত্রীর প্রেমিকের কাছ থেকে একটা মেসেজ এলো, "তোমার স্ত্রী আমাকে একটা লাক্সারি গাড়ি উপহার দিয়েছে।" একই সময় সহকারী এসে জানালো, স্ত্রীর ব্যাংক অ্যাকাউন্ট থেকে বিপুল পরিমাণ অর্থ ট্রান্সফার করতে চাওয়া হয়েছে, ব্যাংক অনুমতি চাইছে। সে অনুমতি না দিয়ে সব কার্ড ফ্রিজ করে দিল। এর কিছুক্ষণ পর ফোন বেজে উঠল। স্ত্রী জানতে চাইল, "আমার মাকে পাচ্ছি না, কোথায় উনি?" পুরুষ শান্ত গলায় বলল, "তিনি এখন আমার সঙ্গেই আছেন, যদি দেখতে চাও নিজেই চলে এসো।" যখন সে পৌঁছল, গাড়ি থেকে নেমে দেখল সে দাঁড়িয়ে আছে এক শ্মশানের সামনে।